আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে ঝড়, মাঝরাত থেকে শুরু হয়েছে আমাদের এখানে। তো আমরা হচ্ছে পাবনা জেলার মধ্যে আছি। আমাদের এখানে ঝড়ের প্রভাব খুব একটা বেশি পড়ে নাই। ঝড়টা মূলত হচ্ছে উপকূলীয় এলাকায় খুব বেশি প্রভাব এবং আঘাত হানতেছে। তবে আমাদের এখানে মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে এবং বাতাসের তীব্রতা মোটামুটি আছে। তবে আমরা বুঝতে পারতেছি না ঝড়টা আসলে কতটুকু বেগে বইতেছে। এটা মূলত যারা হচ্ছে উপকূলে অঞ্চলে আছে, সমুদ্রের আশেপাশে, তারা হচ্ছে খুব বুঝতে পারতেছে আসলে ঝড়ের তীব্রতা কাকে বলে, ঝড় কি জিনিস। আমরা আসলে খুব সেফ জোনে বসবাস করি পাবনা জেলাটা। ঝড়ের তীব্রতা আমরা আসলে কখনোই বুঝতে পারি না। এটা আল্লাহর বিশেষ একটা রহমত। আমরা হচ্ছে মিডিলে আছি বাংলাদেশের। তো আমি হচ্ছে বৃষ্টি ঝড়ের মধ্যে বের হলাম। এখন হচ্ছে বৃষ্টি একটু কমছে, বাতাসও একটু কমছে। তো আশেপাশের কি অবস্থা, ঝড়ে আসলে কার কেমন ক্ষয়ক্ষতি হইলো, মহল্লাতে একটু ঘুরতেছি, আশেপাশের রাস্তাগুলোতে দেখতেছি কারো গাছ টাছ বা বাড়িঘর ভেঙে পড়লো কিনা, এগুলো হচ্ছে দেখতেছি। তো হাঁটতেছি, আমি হচ্ছে সামনের দিকে আগাচ্ছি, ছাতি মাথায়, আমার কোলে হচ্ছে জাকারিয়া আছে, ও হচ্ছে আমাকে ছাড়বেই না, আমার সাথে বের হয়েছে। আর এটা দেখা দেখিতে হচ্ছে আমার মামাতো ভাই আসছে ঘুরতে, ও হচ্ছে আমার পিছে পিছে হচ্ছে যে গামছা নিয়ে বের হয়েছে। মূলত হচ্ছে ও ছোটো মানুষ, ছাতি ধরে রাখতে পারতেছিল না, ছাতি বারবার হচ্ছে উড়ে যাচ্ছিলো বাতাসে, তাই ও হচ্ছে গামছা নিয়ে বের হয়েছে। কারণ হচ্ছে যে আমাদের বাড়ির পাশে হচ্ছে ফাঁকা জায়গাটা আছে, এখানে হচ্ছে বাড়িঘর খুব একটা নাই, রাস্তার দুই পাশেই ফাঁকা এবং দুই পাশে হচ্ছে মাঠ বিস্তীর্ণ। তো এই জায়গাটা হচ্ছে বাতাস আসলে বাতাসের তীব্রতা বোঝা যায় আসলে ঝড় কেমন হচ্ছে। আমি আসলে এই জায়গাটায় আসলাম, যদিও হচ্ছে এখন ঝড় একটু কমে গেছে, বৃষ্টি হচ্ছে মোটামুটি গুড়ি গুড়ি, ঝড় তেমন একটা হচ্ছে না, বাতাসও খুব একটা নাই, যার কারণে হচ্ছে জাকারিয়া আর ওকে নিয়ে আসার সাহস পাইছি, না হলে হচ্ছে বাড়ি থেকে আমাকে বকা দিত। তো আমি হচ্ছে এখন চলে আসলাম এখান থেকে, বাড়ির এদিকে আসলাম। তো দেখলাম মোটামুটি কারোর তেমন ক্ষতি হয় নাই। আমাদের পাশের বাড়িতে হচ্ছে একটা বেড়া হচ্ছে শুধু উড়ে গেছে, টিনের বেড়া, আর তেমন কোনো ক্ষতি হয় নাই। তো যাই হোক, দেখে আমরা হচ্ছে বাড়ি চলে আসছি এখন। তো বাড়িতে আসে হচ্ছে যে আমার গাছগুলা কেমন আছে, প্লাস এই যে মাহিম হচ্ছে বৃষ্টিতে ভিজে গেছে ওর গামছাতে। তো হচ্ছে ওকে ঘর যেতে বলতেছি, ও যাচ্ছে না, ও বৃষ্টিতে এর আগেও একবার ভিজছে, আপনারা দেখছেন, তো আবারও ভিজতেছে বৃষ্টিতে। তা আমাদের গাছগুলো হচ্ছে এখন হচ্ছে আমি দেখতেছি, আমার কিছু সবজি গাছ আছে সেগুলো হচ্ছে দেখতেছি, ওগুলাও কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমার ঘাসের ক্ষেত, আর পাশে হচ্ছে সবজির প্রজেক্ট। আমি আসলে দেখতেছিলাম যে এগুলো হচ্ছে তলায় গেছে কিনা পানিতে, তো না। তো মাটিগুলো এত পরিমাণ শুকনা ছিল যে রাত থেকে বৃষ্টি হচ্ছে, তারপরে হচ্ছে মনে হচ্ছে মাটিগুলো এখনও শুকনা।
তাই আমি হচ্ছে গাছগুলা দেখতে আসলাম এবং ঘাসও দেখতে আসলাম। তো দেখতেছি ঘাস হচ্ছে কিছু অংশ পড়ে গেছে এক সাইডে, আর সবজিগুলো হচ্ছে মোটামুটি এখন খুব সতেজ হয়ে গেছে। একটা সময় হচ্ছে মনে হচ্ছিল পুড়ে গেছে, এই অবস্থা হয়েছিল। আর জমিতে একটু পরিমাণ জল ছিল না। তো এখন হচ্ছে জমিতে মোটামুটি জো ফিরে আসছে। এখন হচ্ছে সার দিয়ে দিলে আমার কাছে মনে হলো গাছগুলো আবার ঠিক হয়ে যাবে। তো আমার হচ্ছে এগুলো হচ্ছে সবজির গাছ। তো ঘাসগুলো হচ্ছে পড়ে গেছে, আমার এই জন্য খুব খারাপ লাগতেছে। ঘাসগুলো মোটামুটি বড়ই হয়েছিল, ওই সাইডে বেশ অংশ ঘাস হচ্ছে শুয়ে পড়ছে। এখনও তো বৃষ্টি হচ্ছে, সারাদিন হবে, কি হবে জানি না। পোলাপান ফুটবল খেলতেছে, ওদের খেলাও কিছুক্ষণ দাঁড়া দাঁড়া দেখলাম। তো আমার হচ্ছে এখানে কিছু লাউ গাছ লাগানো ছিল, মূলা, ডাঁটা এগুলো ছিল। এগুলো কি অবস্থা, এগুলো হচ্ছে একটু হেঁটে হেঁটে দেখতেছি। তা মূলার গাছগুলোতে হচ্ছে মোটামুটি পোকা ধরছে। তো এগুলোতে হচ্ছে কালকে হচ্ছে আমার বিষ দিতে হবে। তো এই যে এখানে হচ্ছে একটা বাঙি গাছ আছে। তো এই যে এখন মোটামুটি বাঙির সিজন শেষের দিকে। তো বাঙিটা হচ্ছে আমার নাবি হয়েছে। তো বাঙি গাছে দেখতেছি একটা বাঙিও ধরছে। তো বাঙিটা হচ্ছে নিচে কিছু দিয়ে দেওয়া উচিত ছিল, খ্যার ট্যার কিছু। তো আমি হচ্ছে দুদিন হলো এদিকে আসলে সময় পাই নাই। তো ওর অবস্থা ভালো না, পানিতে বৃষ্টিতে মনে হচ্ছে পচে যাবে। কুকুর হচ্ছে দেখেন আমার হচ্ছে তাওয়া বানায় রাখছিলাম, তাওয়াগুলো নষ্ট করে ফেলছে। ওরা হচ্ছে এখানে হচ্ছে খেলছে এসা বৃষ্টির মধ্যে, হয়তো 4-5টা কুকুর আসে খেলে, ওরা হচ্ছে ফসল টসল নষ্ট করে ফেলে। তো আমার হচ্ছে তাওয়াগুলো এরকম দেখেন ভেঙে ফেলছে ওরা। তো এগুলো হচ্ছে আমার মূলা, এই তাওয়ার পাশ দিয়ে। তো মূলা আর এই তাওয়াগুলো রাখছিলাম হচ্ছে আমি হচ্ছে লাউ গাছ লাগানোর জন্য, ওগুলো নষ্ট করে ফেলছে। যে এইগুলো হচ্ছে আমার মূলা, প্রচুর পরিমাণ ঘাস হয়েছে। আমি ঝড়ের আগে হচ্ছে যে এইটুকু অংশ নিয়ে আসলাম, আসলে সময় হয়ে উঠতেছে না এগুলো হচ্ছে পরিষ্কার করার আগাছা। আমার কাজ হচ্ছে সহযোগিতা করে হচ্ছে তুহিন, ও হচ্ছে একটু ব্যস্ত, যার কারণে ও পরিষ্কার করতে পারতেছে না। এগুলো হচ্ছে আমার লাউ গাছ, লাউ গাছগুলা হচ্ছে প্রচণ্ড রোদে গরমে অবস্থা নাজেহাল হয়ে গেছিলো, ওরা হচ্ছে এখন একটু স্বস্তি ফিরে পাইছে। এগুলাও কালকে পরিষ্কার করে দিতে হবে এবং বিষ দিয়ে দেওয়া লাগবে। এগুলো পাতাগুলাও কুকড়ায় গেছিলো রোদে, এখন হচ্ছে মোটামুটি মনে হচ্ছে ভালো হবে। এখন একটু ইউরিয়া সার এবং মাইটের সার দিয়ে দিলে পরে মোটামুটি ভালো ইয়া হয়ে যাবে। তো আমার সবচেয়ে কষ্ট লাগতেছে হচ্ছে মূলা গাছগুলো দেখি, এত পরিমাণ মূলা গাছে হচ্ছে আগাছা হয়েছে, এগুলো দেখে খুব মায়া হচ্ছে। তো বৃষ্টি চলমান, চলতে থাকুক, পরবর্তী আপডেট নিয়ে আসবো।